হ্যাঁ, তের নিগাই এটা মেন রোড, যতই যাই কাজ হবে না।
এমনি এটা হলো যে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে আছে না, এটা তো এটাই।
এটা হলো টাঙ্গাইল টু ওমরপুর, না সরি টাঙ্গাইল টু
এটা হলো টাঙ্গাইল আর কি সোনালী মোড় হাইওয়ে।
এই রোড থেকে বেটা এই তো ওই রোডে জানা, ওই রোডে থেকে এই রোডে আহে, বাইলে থাক,
শতানচল
আহে কি
মাঝখানে আইলে একবারে ফালাই দেবো।
এখন যদি সোনালী মোড় যান নাই তাহলে এই রোড দিতে যাবো।
বাইলে থাক, সিঙ্গেল রোডের বলা পান সিঙ্গেল রোড দেয়া থাক, মাঝখানে আবি একবারে লাথি দিয়ে হয়েছে তুমি ফালাই দেবো।
সোনালী মোড় এখন যদি সোনালী মোড় যান না এই রোড দিতে যাবো, যাবো না, এটা স্বাভাবিক না।
যাবি যাবি? হ্যাঁ,
তাহলে এখান থেকে পেশাল পাড়ার কিছু নাই।
বাড়ি দিয়ে দেবো রাস্তাটা,
এটা শহর।
কোরডিয়া গেছি, এক দাদি জিজ্ঞাসা করছে, গেদা তোমাকে বাড়ি কোনে গো?
কষ্ট করে বাড়ি আস্তে দিন দিয়ে
পরে কয় দাদি আঙ্গ বাড়ি তো
আস্তে দিন।
হয় যে ইমরান, আমার বাড়ি লাগলে একবার সব ভাঙ্গা ভাঙ্গা গেলাম, আমার ঠান্ডা মান্ডা।
টাঙ্গাইলের পশ্চিমে বাগিল। কয় ও সরে, আমি না কি জানি বোধাই হয়ে গেলাম গা।
হ্যাঁ
কই চাচি দাদি সইরা কন কে আঙ্গ, আমরা কি সইরা নাকি?
আমার একটু বাড়ি বুলেট তো লাগে
আমরা তো
হালারা সরি,
এই জায়গায় বিন দেয়, তারপর আমি কৃষ্ণপুর যাবো না করা পারবো না,
সইরা না। কয় না আমরা সরি কয়। তাহলে বুঝো।
হালারা কিবা ফকিন।
বাগিলের রেহানি চড়াইয়া পড়ছে।
তুই অনেক লাগা
দুঃখ পাইছেন।
আর আমরা চর কই আর অমফি, আমরা নিজেরা নিজেকে চর মনে করি না।
চর কি এম্বুরা এহান তো
এটা নে
আসলে চর তো এখানে না,
চর না,
হ্যাঁ
কিন্তু যে কি করা যাবো, টাঙ্গাইলের পশ্চিমে চর, এটাই মনে করে মানুষ।
বাগিলের ওহানিও চর না।
হ্যাঁ এমনি সর দেন নিয়ে তো
চর হইতাই চম্বুরা লইয়া থিকা, অমরপুরের অম্বর থিকা, তাও না।
ইমরান তোর যদি নিয়মটা আসলে।
আরে টাঙ্গাইল শহর মেন শহর যেন যে ই ওর নাম কি নিরালা, ওহানটি হইলো চর, আঙ্গো এই যে হ্যান্টি হইলো ভালো আমার চোখে নাকি মামা কি কর?
টাউন।
হ্যাঁ মামা, আপনি নিঃসন্দেহে সঠিক কথা বলেছেন। বেঁচে থাকেন চিরকাল চিরকাল বেড়ানো।
ওর মাথায় সমস্যা আছে।
এ নতুন করে কি
বেলা, তুই আমার সম্বন্ধে কোনো কথা কবি না। আমি কি তখন কোনো কথা কইতাছি?
না?
চুপ করে রয়েছি না আমি।
হ্যাঁ
তুই আমার সম্বন্ধে কোনো কথা একটা তুই কবি না, কোনো হাই দিবি না, কোনো তাল দিবি না।
তোর সম্বন্ধে কথা কেন আমাকে নিয়ে আবার?
সমালোচনা করিস আমার নিয়ে।
তুই কি হয়ে গেছে গা? তুই কি টুকু হয়ে গেছে গা? হ্যাঁ তুই কি হয়েছে?
ওই চুকুমুকু ইন্না কোনো কিছু না কথা কইস না, রাজনৈতিক বিষয় দেন অন্য পেশাল বাড়ানোর কোনো দরকার নাই, নাম টাম কেড়ে নেওয়ার দরকার নাই, বুঝলি না?
ও মেলা জ্ঞান তোর।
না ভিডিও কোনে কোনে জায়গা কোন থেকে কোনে কারাতে
ও তোর এখন এখান ফিরাইছে।
না বাদ দে।
হ্যাঁ মাঝে ভালো জ্ঞান ফিরাই থাকো।
দেখছাও কি তঙ্গ জ্ঞান থেকে ভুল রাস্তায় নেওয়ার নিগে এলিয়েন কি টেকনোলজি খাটায়,
মানে এই বেটা ভুল রাস্তায় কি,
চোর ভন্ড একবার টাউট,
শালা একটা টাউট।
ভুল রাস্তায় কি একটু কেন অস্ত্র পাচার আলাপ করার সমস্যা হলো না, কাছে টুকুর কথা কইতে গেছে রাজনীতি।
শালা তো টাউট, টোট টোট
ওটা নিজের ক্ষমতা, আর এটা
হ্যাঁ
টোট।
এটা অন্যের সমালোচনা। তুই তোর তোর পাওয়ার দেখা, তুই এনে আমার নাম বেচবি কে?
জি কি এর পাওয়ার দেখা?
তুই আমার নাম বেচলি কে?
আমি তোকে নাম দিছি নাই, এখানে তোর নাম দিছি নাই, এখানে নাম দিছি নাই।
এনে আইয়ে ও যে মোড়া কাটা আছে বড় বড়।